আজকে নিউ আনাদার ব্লগস। আজকে চলে আসলাম আপনাদের মাঝে টেকনোফোন সহজ কিস্তিতে ফোন। আজকে আমরা দেখবো যে টেকনোফোনের কি কি মডেল দিচ্ছে কিস্তিতে। যাই হোক, এখানে কিন্তু টেকনোফোন আছে। এই যে আমার ভাই একটা ফোন কিনতে আসছে, ভাইয়ের কাছে কিন্তু সহজ কিস্তিতে। ভাইয়ের প্রথম কিস্তিতে মানে প্রথম পেমেন্ট করতে হবে কত?
প্রথম পেমেন্ট করতে হবে সাতাশশো চুয়াত্তর টাকা।
আচ্ছা, সাতাশশো চুয়াত্তর টাকা। এ কি প্রত্যেকটা ফোনের একই প্রাইস নাকি?
না না, যেমন ফোন তেমন রেট।
আচ্ছা, মানে
তিরিশ হাজার টাকার ফোন নিলে আপনার দিতে হবে ছয় হাজার একশো তিনশো একাশি টাকা।
এর কিস্তি কেমন পড়বে?
ছয় মাসের আছে, নয় মাসের আছে, আপনার হলো চার মাসের আছে।
যে কিস্তির ফোনটা বললেন সে ফোনটা মানে মডেল কত সে ফোনের?
টেকনোর অলওয়েজ ফোন সবগুলোই কিস্তিতে, যে ফোনও নিতে পারবেন আপনি।
কিস্তিতে যে কোনো ফোন নিতে পারবেন।
দশ হাজার টাকাতে শুরু করে চল্লিশ হাজার টাকার ফোন কিস্তিতে নিতে পারবেন।
যে আমার ভাই কিন্তু বলছিল যে দশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার ফোন পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। যাই হোক, আমাদের একটি ভাই ফোন কিনতে আসছে টেকনোর, আমরা এখন দেখবো।
আমি যদি আমি যদি চল্লিশ হাজার টাকা দিয়ে ফোন নেই তাহলে আমার কত টাকা ডাউন পেমেন্ট করা লাগবে?
আপনার ডাউন পেমেন্ট করা লাগবে চল্লিশ হাজার টাকার ফোন নিলে প্রথমে দেওয়া লাগবে আপনার ডাউন পেমেন্ট সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। সাত হাজার তিনশো টাকা যদি দিই, চল্লিশ হাজার টাকার ফোনটাকে সাত হাজার তিনশো টাকা দিলাম, তাহলে আমার এখনো বাকি থাকছে বত্রিশ হাজার
একটুক্ষণ পরে একটুক্ষণ পরে আস।
সাতশো। বত্রিশ হাজার সাতশো। এই বত্রিশ হাজার সাতশো টাকা আমার আহ, কয় মাসের কিস্তি বললেন?
নয় মাসের আছে, ছয় মাসের আছে, চার মাসের আছে।
আচ্ছা, আমি যদি ছয় মাসের কিস্তি নিই তাহলে আমার ওটা মাসে মাসে কিস্তি দেওয়া লাগবে।
হ্যাঁ, মাসে মাসে কিস্তি।
এই ছয় মাসের ভিতরে
আপনি বাসা থেকে কিস্তি পরিশোধ করতে পারবেন, আমাদের পর্যন্ত আসা লাগবে না।
আমার মাসে ছয় মাসের ভিতরে এই টাকাটা
হ্যাঁ, ক্লোজ করতে হবে, পরিশোধ করা লাগবে।
যাই হোক ভাই, আপনি কোন ফোনটা চয়েস করছেন নেওয়ার জন্য?
এটা এটার মডেল কত? Tecno Spark forty pro plus,
Plus এটা আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
টেকনো কই দেখি।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
এটা কিন্তু চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর সুন্দর কিন্তু ফোনটা, একদম স্লিম পাতলা, অনেক সুন্দর ফোন। ফোনটা কিন্তু ফাইন হ্যান্ডি আছে, ইউজ করতে অনেক সুন্দর, সফট অনেক।
একটা ফোন আছে নতুন মডেল
আর একটি ফোন আছে নতুন মডেল টেকনো স্পার্ক, একদম স্যামসাংয়ের মতো মডেল করছে, twenty pro, Spark twenty pro, চল্লিশ প্রো।
twenty four চল্লিশ প্রো।
আর এর কিন্তু সব ডিটেলস সামনেই দেওয়া আছে।
একটা ফোন আছে নতুন কাপ ডিসপ্লে,
আমরা একটি কিন্তু কার্ভ ডিসপ্লে কেমন
কেমন টোয়েন্টি প্রো
এখন বর্তমানে ভাইরাল ফোন।
চল্লিশ প্রো, এখন বর্তমানে ভাইরাল ফোন। এটা কিন্তু ডেমো, ভাই ডেমো আসেনি এখনো।
ডেমোটা এখনো দিয়ে পারিনি কোম্পানি।
যাই হোক, এটার ডেমো আসলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর এই যে আমার ভাইয়ের দোকান, ভাইয়ের এখানে আসলে কিন্তু অবশ্যই ফোন আপনারা কিস্তিতে নিতে চাইলে ভাইয়ের সাথে এসে যোগাযোগ করবেন। ভাই কিন্তু অনেক ভালো একটি মনের মানুষ। আর ভাইয়ের দোকান কিন্তু একদম আমাদের পাইলট হাই স্কুলের সামনে, এই যে আমাদের pilot high school, G K M K pilot high school, একদম সামনাসামনি। পাইলট হাই স্কুলের সামনে তাগে বাম সাইডে তাকালে কিন্তু ভাইয়ের দোকানটা আপনাদের নজরে পড়ে যাবে।
সব টেলিকম।
শখ কি টেলিকম বা শখ টেলিকম। যাই হোক, দোকানটা আপনাদের চারি সাইডে দেখাবো। এই যে শখ টেলিকম। যাই হোক, এখানে কিন্তু সহজ কিস্তিতেই ফোন পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আর ফোন নিয়ে কোনো চিন্তা নাই যে টাকা এক জায়গায় হচ্ছে না, ফোন কিনতে পারছেন না, এরকম কোনো ভাবনাই নাই। এখানে কিন্তু ছয় হাজার কত বলেন ভাই?
ছ হাজার একশো সত্তর টাকা একাত্তর টাকা দিলে আপনি একটা তিরিশ হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন।
আর মাসে মাসে কিস্তি আসবে কত?
হ্যাঁ, মাসে নয় মাসে নিলে আপনার তিন হাজার চারশো থেকে পাঁচশো এমন আসবে।
মাসে মাসে কিস্তি আসবে কত? যাই হোক, এখন এত সুবিধা দেখেন যে এখন সবাই ফোন চালাতে পারবে, কারো আফসোস থাকবে না। শুধুমাত্র কষ্ট করে ছয় হাজার একশো উনচল্লিশ একাত্তর টাকা আনলেই কিন্তু আপনারা তিরিশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন। আর হাসি খুশি ভাবে এখান থেকে আপনারা ফোন নিয়ে বাড়ি যেতে পারবেন, আপনাদের সব পূরণ হয়ে যাবে।
টাকার ভিতরে ফোন নিলে আপনার লাগবে এগারো হাজার টাকার ভিতরে ফোন নিলে আপনার লাগবে দুই হাজার সাতশো চার টাকা।
দশ হাজার টাকার ফোন নিলে দুই হাজার সাতশো চার টাকা লাগবে। একদম কিন্তু সহজ হয়ে গেল। এখন আর কোনো মানুষেরই আফসোস থাকবে না ফোনের জন্য। যাই হোক, অল্প কিস্তিতেই আপনারা ফোন পেয়ে যাবেন। যাই হোক, লেট না করে আমরা দ্রুত চলে আসবো পাইলটের সামনে সোহাগ ভাইয়ের এই দোকানে, সোহাগ টেলিকম। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। ভাইয়ের এখানে আসলে অবশ্যই আপনাদের সাথে অনেক ভালো ব্যবহার করবে, আর আপনারা জেনে বুঝে আসবেন। ধন্যবাদ, বাই বাই।